আসিফ, নাহিদ সহ যারা উপদেষ্টা রয়েছে, এগুলা কেন আইডেন্টিফাই করে সেগুলোকে কেন নিয়ন্ত্রণ করছে না? আমি আসিফকে অনুরোধ করে বলছি, নাহিদকে অনুরোধ করে বলছি, তোমরা আমাদের ছোট ভাই, তোমরা এই আন্দোলনের লিডিং পজিশনে ছিলা, তোমরা এই আন্দোলন থেকে উঠে এসেছো, তোমরা জুলাই গণ অভ্যুত্থান কাকে বলে তোমরা দেখিয়ে দিয়েছো, তোমরা এগুলাকে বাস্তবায়ন করেছো। এই যে আজকে 2000 ছেলে, 2000 মায়ের সন্তান তারা জীবন দিল, প্রায় 25,000-এর মতো যারা আছে পঙ্গুত্ব বরণ করলো, বিভিন্নভাবে আহত হলো। এই যে এদের রক্তের বিনিময়ে তোমরা আজকে ক্ষমতায় বসলা, তো তাদের প্রতি তো তোমাদের কিছু কমিটমেন্ট আছে যে এখন তারা প্রপাগান্ডা ছড়াচ্ছে ফেসবুকের মাধ্যমে, সেগুলোকে কেন নিয়ন্ত্রণ করছো না? হাসিনার আমলে একটা পোস্ট দেওয়ার আগে তারা ফেসবুককে জানিয়ে দিত যে এটা ডিলিট করতে হবে। হাসিনার আমলে একটা পোস্ট করার আগে ইউটিউবকে জানিয়ে দিত যে এটা ডিলিট করতে হবে, তারা এইভাবে সরিয়ে দিত। তোমরা কেন তাদের উপরে চাপ প্রয়োগ করতে পারতেছো না? এই যে দেশের বিরুদ্ধে তারা প্রপাগান্ডা ছড়াচ্ছে, দেশের জনগণের বিরুদ্ধে, আইন শৃঙ্খলার বিরুদ্ধে তারা প্রপাগান্ডা ছড়াচ্ছে, এই প্রপাগান্ডার বিরুদ্ধে কেন তোমরা দায়িত্ব পালন করছো না যে এটাকে ইয়া করতে হবে, ট্রেগাল দিতে হবে? তো আমি বলছি, এছাড়াও উপদেষ্টা সহ সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় বেশ কিছু জায়গায় গাপটি মেরে এখনও আওয়ামী লীগের দোসররা বসে আছে। তাদের ইন্ধনে, আমি মনে করছি তাদের ইন্ধনে এই ধরনের অপকর্মগুলো হচ্ছে, তারা এগুলো করাচ্ছে, তাদের ইশারা ইঙ্গিতেই হচ্ছে। যদি বলেন যে তারা যদি করে থাকে তাহলে এই রাষ্ট্র কিভাবে চালাবে, আমি বলছি এই রাষ্ট্র চালানোর অনেক পন্থা রয়েছে। উপদেষ্টা যাদেরকে আমরা বলেছি এরা সমস্যাজনক, তাদেরকে আপনারা সরিয়ে দেন, যোগ্য ব্যক্তিদেরকে আসিফ মাহতাব স্যারদের মতো দেশপ্রেমীদেরকে নিয়ে আসেন, তাহলেই এদেশ পরিচালিত হবে। আগুন লেগেছে 7 নম্বর ভবনের দুই প্রান্তে, গুরুত্বপূর্ণ দুইটি সেকশনে, একটি হলো আসিফ আর একটা নাহিদের মন্ত্রণালয়ে। এই যে দুইটি মন্ত্রণালয়, এই দুই মন্ত্রণালয়ে আগুন লাগার পর একটি তথাকথিত তদন্ত কমিটি গঠন করা হয়, কমিশন নয়, কমিটি। সেই তদন্ত কমিটি প্রতিবেদন জমা দেয় যে লুজ কানেকশনের ফলে এখানে আগুন লেগেছে। তাহলে আমি সেই তদন্ত কমিশনের কমিটির লোকজনকে বলতে চাই, তাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে সচিবালয়ের মতো জায়গায় মানুষ যেতে পারে না, সেখানে কুকুর কিভাবে ওখানে গেল? এক। দুই নাম্বার প্রশ্ন, যে এখানে ধরলাম মানে লুজ কানেকশন হয়েছে, তাহলে পানির লাইনগুলা কে কাটলো? আবার আরেকটা প্রশ্ন করছি, সিসি ক্যামেরার বেশ কয়েকটা লাইন কাটা ছিল, যে এই লাইনগুলা কে কাটলো? এগুলাও প্রশ্ন যে এগুলা কি আসলে মনে হয় না এটা শর্ট সার্কিট কিংবা লুজ কানেকশন, এগুলা নয়, এটা একটা মাস্টার প্ল্যানের পরিপ্রেক্ষিতে এই আগুনটা লাগানো হয়েছে। এই যে বিভ্রান্তকর তথাকথিত কমিটি হয়, হাসিনার আমলে হয়েছে, ঠিক ওইভাবেই কমিটি হয়, আর কমিটি ওইভাবেই মানে তাদের যেটা তারা তদন্ত করেছে সেই রিপোর্টটা জমা দিচ্ছে। এই জন্য তো আসলে দেশের এই যে এত বড় একটা সংকটময় মুহূর্ত আমরা পার করলাম এবং দেশের জন্য রক্ত দিল, এই জন্য তো আমরা দেই নাই, আমাদের ভাইয়েরা তো এই জন্য রক্ত দেয় নাই। আবার এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত আছে, সেই সরকারের সময়ে বিভিন্ন ডিসপ্লেতে হাসিনা ভয়ঙ্কর রূপে ফিরছে, এই যে শব্দটা ব্যবহার করছে, এই যেভাবে আসছে, এগুলো আসলে কাদের ইন্ধনে করছে, কাদের মাধ্যমে হচ্ছে? বিভিন্ন দেয়ালে দেয়ালে লেখা হচ্ছে জয় বাংলা, আবার বিভিন্ন দেয়ালে দেয়ালে লেখা হচ্ছে সমন্বয়কদেরকে মেরে ফেলবে, খুন করবে, এইরকম রাজনৈতিক নেতাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আবার লেখা হচ্ছে বিভিন্ন দেয়ালে হাসিনা ভয়ঙ্কর রূপে ফিরবে। এই সুযোগটা কীভাবে পাচ্ছে? আমরা জানি যে দেয়ালে লিখতে হলেও ওই রং কিনতে হয়, তারপরে ওইটার জন্য একটা ডাইস বানাইতে হয়। এই সময়ে কারা বানিয়ে দিচ্ছে, কারা এগুলা করছে, পোস্টারিং পর্যন্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় কিন্তু পোস্টারও লাগাই ফেলছে যে হাসিনা আবার ফিরে আসছে। তারা এই যে কাজগুলা করছে, আবার ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে তাদের অফিসিয়াল ভেরিফাইড ফেসবুকগুলো তারা দিয়ে সেগুলা দিয়ে প্রপাগান্ডা ছড়াচ্ছে, অতিরঞ্জিত করছে। গত দু একদিন আগে আমরা দেখতে পেলাম কিছু দুর্বৃত্তরা জনবাণীর সম্পাদক সহ সাংবাদিকদের উপর হামলা করলেন। তো হামলা করার পরে তারা এটার একটা প্রতিবাদ করলেন। হঠাৎ দেখি আওয়ামী লীগের ফেসবুক ভেরিফাইড ফেসবুকের ভিতরে উল্লেখ করা হয়েছে যে এদের উপরে সমন্বয়করা হামলা করেছে। সেটা মিথ্যাচার কেন করা হচ্ছে? জনবাণী তাদের স্টেটমেন্ট দিয়েছে যে এটা দুর্বৃত্তরা কারা করেছে তারা নিজেরাও জানে না, কিন্তু এখন বলা হচ্ছে সমন্বয়করা করেছে। এই যে সমন্বয়কদেরকে ব্লেম দেওয়া হচ্ছে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক থেকে, এগুলা কেন এখন পর্যন্ত আসিফ, নাহিদ সহ যারা উপদেষ্টা রয়েছে এগুলা কেন আইডেন্টিফাই করে সেগুলাকে কেন নিয়ন্ত্রণ করছে না? আমি আসিফকে অনুরোধ করে বলছি, নাহিদকে অনুরোধ করে বলছি, তোমরা আমাদের ছোট ভাই, তোমরা এই আন্দোলনের লিডিং পজিশনে ছিলা, তোমরা এই আন্দোলন থেকে উঠে এসেছো, তোমরা জুলাই গণ অভ্যুত্থান কাকে বলে তোমরা দেখিয়ে দিয়েছো, তোমরা এগুলাকে বাস্তবায়ন করেছো। এই যে আজকে 2000 ছেলে, 2000 মায়ের সন্তান তারা জীবন দিল, প্রায় 25,000-এর মতো যারা আছে পঙ্গুত্ব বরণ করলো, বিভিন্নভাবে আহত হলো। এই যে এদের রক্তের বিনিময়ে তোমরা আজকে ক্ষমতায় বসলা, তো তাদের প্রতি তো তোমাদের কিছু কমিটমেন্ট আছে যে এখন তারা প্রপাগান্ডা ছড়াচ্ছে ফেসবুকের মাধ্যমে, সেগুলোকে কেন নিয়ন্ত্রণ করছো না? হাসিনার আমলে একটা পোস্ট দেওয়ার আগে তারা ফেসবুককে জানিয়ে দিত যে এটা ডিলিট করতে হবে। হাসিনার আমলে একটা পোস্ট করার আগে ইউটিউবকে জানিয়ে দিত যে এটা ডিলিট করতে হবে, তারা এইভাবে সরিয়ে দিত। তোমরা কেন তাদের উপরে চাপ প্রয়োগ করতে পারতেছো না? এই যে দেশের বিরুদ্ধে তারা প্রপাগান্ডা ছড়াচ্ছে, দেশের জনগণের বিরুদ্ধে, আইন শৃঙ্খলার বিরুদ্ধে তারা প্রপাগান্ডা ছড়াচ্ছে, এই প্রপাগান্ডার বিরুদ্ধে কেন তোমরা দায়িত্ব পালন করছো না যে এটাকে ইয়া করতে হবে, ট্রেকেল দিতে হবে। তো আমি বলছি, এছাড়াও উপদেষ্টা সহ সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় বেশ কিছু জায়গায় গাপটি মেরে এখনও আওয়ামী লীগের দোসররা বসে আছে। তাদের ইন্ধনে আমি মনে করছি, তাদের ইন্ধনে এই ধরনের অপকর্মগুলো হচ্ছে, তারা এগুলো করাচ্ছে, তাদের ইশারা ইঙ্গিতেই হচ্ছে। যদি বলেন যে তারা যদি করে থাকে তাহলে এই রাষ্ট্র কিভাবে চালাবে, আমি বলছি এই রাষ্ট্র চালানোর অনেক পন্থা রয়েছে। উপদেষ্টা যাদেরকে আমরা বলেছি এরা সমস্যাজনক, তাদেরকে আপনারা সরিয়ে দেন। যোগ্য ব্যক্তিদেরকে, আসিফ মাহতাব স্যারদের মতো দেশপ্রেমীদেরকে নিয়ে আসেন, তাহলেই এদেশ পরিচালিত হবে। আপনি এদেরকে বসিয়ে রাখবেন, তাহলে ওবায়দুল কাদেরদের মতো 3 মাস বাংলাদেশে থাকবে, তারপর আস্তে তারা লুকায় পালায় চলে যাবে, কেউ জানবেও না। তারপর আবার কোর্ট থেকে জানতে চাইবে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলবে আমি তো জানি না, উনি কীভাবে জানলেন, ওনাকেই বলতে বলেন। এই ধরনের যে বক্তব্য তারা দিবে, সেই জন্যই মনে করছি এই ধরনের যারা মানে অপদার্থ রয়েছেন তাদেরকে সরিয়ে দেন। সরিয়ে দিয়ে যোগ্য দেশপ্রেমী এবং 24-এর গণ অভ্যুত্থান সহ হাসিনার আমলে ভিকটিম যারা ছিলেন তাদেরকে ক্ষমতার দায়িত্ব মানে তাদেরকে দায়িত্ব দেন। তারা অবশ্যই তাদের যৌক্তিক এবং ভালো পরামর্শ দিয়ে এদেশকে ভালোভাবে পরিচালিত করতে পারবে।